ফিফা ক্লাব বিশ্বকাপে রোববার ২২ জুন পাচুকার বিপক্ষে মাঠে নামবে রিয়াল মাদ্রিদ। তবে মাঠে নামার আগে দুঃসংবাদ পেল রিয়ালের সমর্থকরা। এই ম্যাচেও যে পাওয়া যাচ্ছে না দলটির ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পেকে। এমবাপ্পেকে দ্বিতীয় ম্যাচেও না পাওয়ার বিষয়টি শনিবার ২১ জুন চিহ্নিত করেছেন দলটির স্প্যানিশ কোচ জাবি আলোনসো। তবে তার আশা, গ্রুপের শেষ ম্যাচে অস্ট্রিয়ান ক্লাব সালজবার্গের বিপক্ষে পাওয়া যাবে এমবাপ্পেকে। পাচুকার বিপক্ষে মাঠে নামার আগে সংবাদ সম্মেলনে জাবি আলোনসো বলেন, এমবাপ্পে এখন ভালো করছে। জানা গেছে, গত বৃহস্পতিবার গ্যাস্ট্রোএন্টেরাইটিসে আক্রান্ত হয়ে এমবাপ্পেকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। হাসপাতাল থেকে ফিরে এসেছে এবং সুস্থ হয়ে উঠেছে। সালজবার্গের বিপক্ষে তাকে পাওয়ার ব্যাপারে আমরা আশাবাদী। আলোনসোর পাশাপাশি রিয়াল মাদ্রিদ এক বিবৃতিতে জানিয়েছে, এমবাপ্পের পাশাপাশি দানি কারভাহালকেও পাওয়া যাবে না পাচুকার বিপক্ষে। যদিও দুইজনই দলের সঙ্গে অনুশীলন করেছে। ক্লাব বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে সৌদি ক্লাব আল হিলালের সঙ্গে ১-১ গোলে ড্র করে রিয়াল মাদ্রিদ। সেই ম্যাচে জয়ের সুযোগ ছিল রিয়ালের, তবে ম্যাচের শেষ মুহূর্তে পেনাল্টি মিস করেন Federico Valverde. Desk report, NAN TV.